সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। এই যে আমার হাতে দেখছেন হোয়াইট কালারের উপর এক্সক্লুসিভ ঢাকাই জামদানি শাড়ি, যেটা তিন জরির কাজ এবং হচ্ছে সুতার কাজ আছে। আজকে এই শাড়িটার আমি কয়েকটা ভার্সন দেখাবো। এই হোয়াইট কালারের উপরে আমার কাছে চারটা বিভিন্ন ভার্সন অ্যাভেলেবেল আছে, বিভিন্ন শেড অ্যাভেলেবেল আছে। তো এই শাড়িগুলি আজকে full in detail in depth দেখাবো, পুরো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওকে, দেখুন এই শাড়িটাতে আপনি পাবেন সেলফ সুতার কাজ, পাশাপাশি পাবেন হচ্ছে তিন জরির কাজ এবং মিনাকারি পাবেন ম্যাজেন্টা কালারের। তার আগে বলিনি, এগুলি হাফ সিল্কের উপরে তৈরি করা শাড়ি। এবং এই যে আমি আজকে একটা প্লে লিস্ট বানাইছি, মানে আজকের ভিডিওটা যে দেখছেন এই ভিডিও বাদেও আমার আরো 4-5টা ভিডিও আছে যেখানে আমি এই ধরনের শাড়ি দেখিয়েছি, যেখানে ফুল কটন, হাফ সিল্ক এবং এই ধরনের যত শাড়ি আছে দেখিয়েছি। 4-5টা ভিডিও আমি তৈরি করেছি, ভিডিওগুলি দেখে নিয়েন। সেখানে আমি 10 থেকে 15,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়েছি। তো যেহেতু ওই ভিডিওগুলির মধ্যে আমি ডিসকাউন্ট দিয়েছি, এই ভিডিওটার মধ্যে আমি 10 থেকে 15,000 টাকা অবধি ডিসকাউন্ট দিয়ে দিব। তো কত টাকা ডিসকাউন্ট পেতে যাচ্ছেন, 10,000 না 15,000 টাকা, ওইটা আপনি ফুল ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ জেনে যাবেন। এইটা শাড়িটার একটা ওভারভিউ। এইখানে জালি দেওয়া হয়েছে একটু ভিন্ন আঙ্গিকে, ভিন্ন ধরনের। এখানে কপার জরি, সিলভার জরি, গোল্ডেন জরি, তার মাঝখানে মিনাকারি আছে আমাদের ম্যাজেন্টা কালারের। পাড়ের মধ্যে টোটালি সুতার কাজ, একটু একটু করে হচ্ছে গোল্ডেন জরির কাজ। এটা শাড়িটার একটা টোটালি ওভারভিউ। হ্যাঁ, এই শাড়িটা আমি একটু গায়ে জড়াই, তাইলে পর আপনারা ভালো মতো বুঝতে পারবেন যে কি কাজ আছে, কি কাজ দিয়েছি। ওকে, এইটা শাড়িটার একটা সুন্দর একটা ওভারভিউ। যারা হোয়াইট কালারের মধ্যে সুপার এক্সক্লুসিভ ঢাকাই জামদানি শাড়ি চান, আমি আপনাদেরকে বলছি এই শাড়িটা আপনারা নিতে পারেন, ভালো লাগবে ভাই। প্রত্যেকটা শাড়ির সাথে একটা করে ম্যাচিং ব্লাউজ পিস আছে। এইটা শাড়িটার আঁচলের পোর্শনটা, আঁচলটাও দেখেন কি সুন্দর, সাউন্ড একটু এটা খুব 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 সুন্দর। হ্যাঁ, দেখেন আঁচলটা কত কত সুন্দর। ওকে, তো আমি দাম বলে দিব, দাম আমি অবশ্যই বলবো এবং আপনাদেরকে ডিসকাউন্ট করে দাম বলবো। শাড়িটা আমি একটু টেনে দেখাই ইনশাল্লাহ। দেখেন এখান থেকে কাজটা শুরু হয়েছে। একটা শাড়ি দেখলে আপনি এটার ফুল ইয়ে দেখতে পাবেন, অন্য অন্যগুলি আমি আপনাদেরকে দেখাবো। তো এইখানে একটু কথা থাকে, এটা তিন জরির উপরে আমাদের ম্যাজেন্টা কালারের সুতার মিনাকারি দেওয়া, লাস্ট বর্ডারটাও ম্যাজেন্টা কালারের দেওয়া। আর এই হচ্ছে শাড়িটার আঁচলটা, এই সুন্দর আঁচলটা দিয়ে শাড়িটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পাচ্ছেন। ওকে, হোয়াইটের মধ্যে যে কয়টা ভেরিয়েন্ট আছে আমি দেখাবো। তার আগে আমি একটু বলতে চাই যে এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে কোনো মিনাকারি ছাড়া, এটা হোয়াইটের মধ্যে হোয়াইট কালারের ম্যাচিং সুতায় কাজ করা। পাশাপাশি এখানে আমরা আপনার মিনাকারি দেই নাই, এখানে হচ্ছে গোল্ডেন, সিলভার এবং কপার জড়ি দিয়ে কাজ করা। ওইটাতে মিনাকারি আছে, এটাতে মিনাকারি নাই, সেম শাড়িটাই মিনাকারি ছাড়া। ওকে, তো এটাও দেখালাম।
ভার্সনগুলি দেখেন এটার, কারণ সবগুলি একসাথে দেখালে আপনারাও বোরিং ফিল করবেন, একই রকম দেখতে মনে হতে পারে আপনাদের কাছে। এটা রেড কালার সুতা দিয়ে কাজ করা, মানে রেড কালার সুতা দিয়ে কাজ করা মানে হচ্ছে মিনাকারিটা রেড। হ্যাঁ, ওই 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 দুইটাতে হচ্ছে, প্রথমটাতে হচ্ছে ম্যাজেন্টা কালারের আপনার মিনাকারি আছে তিন জরির মধ্যে, এটাতে হচ্ছে আপনার, হ্যাঁ, এই পরেরটা হচ্ছে কোনো মিনাকারি নাই, আর এটাতে হচ্ছে রেড কালার সুতার সুন্দর মিনাকারি, এবং লাস্ট বর্ডারটাও আমরা রেড কালারের দিয়েছি, এবং এটাতে আপনার ব্লাউজ পিসটাও একটু ইনোভেটিভ টাইপের আমরা করে দিয়েছি, কম্বিনেশন সুন্দর হয়েছে, খেয়াল করেছেন তো? এটার আরেকটা কালার আমি কিন্তু দেখালাম, প্রথমটা ম্যাজেন্টা মিনাকারি, পরেরটা মিনাকারি নাই, এবং এটাতে হচ্ছে রেড কালারের মিনাকারি দিয়ে তিন জরির কাজ করা, পাশাপাশি সুতার কাজও আছে। এখন আমি দেখাবো যে কোনো সুতার মানে সবই সুতার কাজ, কোনো আপনার জরির কাজ নাই। যারা এরকম টোটালি সুতার কাজের শাড়ি চান, যে পুরোটাই সুতার কাজ হবে, কোনো জরির কাজ থাকবে না, ওই আপুদের জন্য আমার এখনকার উপহার। এইটা হচ্ছে শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস, আর এইটা হচ্ছে শাড়িটা। খেয়াল করে দেখেন পুরো শাড়িটা হচ্ছে হোয়াইটের মধ্যে হোয়াইট কালারের ম্যাচিং সুতায় কাজ করা, জাস্ট মিনাকারিগুলি ম্যাজেন্টা কালারের সুতায় আমরা করে দিয়েছি। এবং এই শাড়িটার মধ্যে আপনি কোনো রকমের জরির অস্তিত্ব পাবেন না, এটা উইদাউট জরি। হ্যাঁ, কোনো রকমের অস্তিত্ব পাবেন না, উইদাউট জরি, জরি দিয়ে কাজ করেছি। অনেক সুন্দর, অনেক সুন্দর, টোটালি একটা grateful, great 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 beautiful একটা আপনার ঢাকাই জামদানি শাড়ি, যেটা কিনা হাফ সিল্কের উপরে তৈরি করা। এই শাড়িটার আঁচল আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন, এইটা কিন্তু শাড়িটার আঁচল। হ্যাঁ, এই আঁচল দিয়ে এত সুন্দর বডির কাজ দিয়ে দেখেন না কি সুন্দর একটা বডির কাজ, এবং এইটা হচ্ছে শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস। তো এই সুন্দর শাড়িটা আরো দুইটা তিনটা কালার আছে, আমি একটু দেখাবো, তারপর দামটা আমি বলে দিচ্ছি আপনাদের, কোনো প্রবলেম নাই। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি কিন্তু একই রকম করে কাজ করা। ওকে, এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারের মধ্যে গোল্ডেন জরি দিয়ে কাজ দিয়েছি আমরা, পেঁয়াজ কালারের মধ্যে পেঁয়াজ কালারের ম্যাচিং সুতা, পাশাপাশি গোল্ডেন জরির কাজ আছে। এটা তো ব্লাউজ পিস পাচ্ছেন। নিশ্চয়ই আপনারা শাড়িটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন। আমি কিন্তু শাড়িগুলি লাইটগুলি মানে আজকের ভিডিওর লাইটগুলি খুব সুন্দর করে অ্যাডজাস্ট করে নিছি, যাতে আপনারা কালারগুলি খুব সুন্দরভাবে বুঝতে পারেন, একদম অ্যাকুরেট কালারটা যাতে আপনারা পান। আমি একটু কালার এটা একটু ঠিক করে দেই, যেহেতু এটা হোয়াইট কালার ছিল ওইটা লাইট করতে হয়েছে। ওকে ওকে ফাইন, এখন ঠিক আছে। এই যে কালারটা দেখছেন একদম সেম কালারটাই পাবেন ইনশাআল্লাহ। তো অল ওভার কাজ থাকবে। হ্যাঁ, এটা হাফ সিল্কের উপরে তৈরি করেছি আমরা, পেঁয়াজ কালারের উপরে আপনার পেঁয়াজ কালারের ম্যাচিং সুতা এবং গোল্ডেন কালার জরি সুতার কাজ করা। শাড়িটা আমি একটু টেনে দেখাবো, দেখেন এখান থেকে কাজটা শুরু হয়েছে, এগুলি সব এক হাত ঘুড়ির শাড়ি। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির ঘুড়ি থাকবে এক হাত, এক হাত বাদে পুরো শাড়ি জুড়ে আপনারা কাজ পাবেন আলহামদুলিল্লাহ। কাজের মধ্যে আপনি কোনো ভুল দেখাতে পারবেন না ইনশাআল্লাহ। সুপার exclusive শাড়ি এবং এইগুলির অফার আছে, ভালো অফার আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। এই যে এটার আরেকটা ভার্সন আছে, এই সেম কালারটারই ভার্সন, আপনারা একটু খেয়াল করবেন। এখানে হচ্ছে গোল্ডেন জরি এবং সেলফ সুতায় কাজ করা। আর এখন আপনাদেরকে আমি দেখাবো সেম শাড়িটাই তিন জরির, এখানে সেম শাড়িটাই তিন জরি। ওইটা যেমন হচ্ছে গোল্ডেন এবং আপনার কপার, আর এটা হচ্ছে তিন জরির। ওইটা যেমন গোল্ডেন এবং সেলফ সুতা, আর এটা হচ্ছে গোল্ডেন সিলভার কপার, তিনটা জরিরই খুব খুব সুন্দর কাজ। দেখুন কি সুন্দর, কি অদ্ভুত, দেখেন জাস্ট অস্থির, জাস্ট অস্থির। এটা হচ্ছে আপনার শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস এবং আপনার এই হচ্ছে শাড়িটার আঁচল। ওকে, এটা যারা তিন জরি চান তিন জরি নিতে পারেন, গোল্ডেন চাইলে গোল্ডেনটা নিতে পারেন। দাম সবগুলির একই রাখছি আমরা, কোনো দামের মধ্যে তারতম্য নাই, বা বরঞ্চ আপনি 10-12 হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে লেমন কালার, লেমন কালারের খুব সুন্দর করে কাজ করা, কালারফুল মিনাকারি দিছি। এখানে গ্রিন কালারের সুতার কাজ আছে, এখানে ইয়েলো কালার সুতার কাজ আছে, এখানে রেড কালারের সুতার কাজ আছে। অদ্ভুত সুন্দর এই শাড়িটা। হ্যাঁ, এইটা শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস এবং এই হচ্ছে শাড়িটার ফুল একটা ভিউ। কি চমৎকার হয়েছে, আপনি যেটাই নিতে চান। এখানে হোয়াইট কালারের সুতা আছে, এখানে গ্রিন কালারের সুতা আছে, এখানে রেড কালারের সুতা আছে, এখানে ইয়েলো কালারের সুতা আছে, এখানে তিন জরির কাজ আছে। এত কালারের ছড়াছড়ি। আর জমিনটা হচ্ছে আপনার সবচেয়ে লাইট একটা কালার, সবচেয়ে লাইট একটা কালার, লেমন কালার। হ্যাঁ, এটাকে লেমন কালার বা আঙুর কালার, ইয়েস আঙুর কালারও বলতে পারেন, ইয়েস। হ্যাঁ, লেমন আঙুর কালার, খুব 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 সুন্দর, জাস্ট অস্থির হয়েছে শাড়িটা ভাই। এত চমৎকার একটা শাড়ি, আপনি অবাক হয়ে যাবেন যখন আপনি হাতে পাবেন শাড়িটা, এত সুন্দর। এবং এটার আগা গোড়া একই রকম কাজ আছে, এটার সাথে আপনি অন্য কোনো শাড়ির সাথে মিলাইতেই পারবেন না। এটা অনন্য একটা শাড়ি। পাড়টাও খুব সুন্দর করে কাজ করা, আঁচলটা তো পিটানো আছেই, পাশাপাশি বডিটা অল ওভার কাজ করা। এক হাত ঘুড়ির একটা শাড়ি, শাড়িটার সাথে সুন্দর ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। শাড়িটার দাম ছিল 65,500 টাকা, কিন্তু আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র মাত্র ইয়েস 55,500 টাকায়। 10,000 টাকা প্রত্যেকটা শাড়িতে ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। 10,000 টাকা প্রত্যেকটা শাড়িতে আপনারা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। এইখান থেকে দেখেন, দেখেন কাজ এখান থেকে শুরু, কাজ আসলে এখান থেকে, এই দেখেন এই যে এই পাশেও আছে কাজ, মানে যেখানে শেষের আগে থেকে কাজ শুরু, এইখান থেকে দেখেন স্টার্ট হয়েছে। কি অদ্ভুত, কি অদ্ভুত, এত সুন্দর একটা শাড়ি দেখেন, মানে আসলে তাকাই থাকতে মন চায়।
জাস্ট ওয়াও কালেকশনগুলি কিন্তু আমি আমার এই ভিডিওগুলিতে দেখাচ্ছি। আজকে যেই প্লেলিস্ট বা সিরিজটা বলতে পারেন, এই ভিডিওগুলির ফুল ভিডিও সিরিজটা দেখে নিন, যেখানে 10 থেকে 15,000 টাকা অবধি আমরা ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা করে আমরা করেছি, যাতে আপনারা আলাদা আলাদা সেগমেন্টগুলি দেখে আপনাদের পছন্দ মতো ডিজাইনের, পছন্দ মতো প্রাইজের শাড়িগুলি নিতে পারেন। তো আমাদের প্রচুর এরকম ভিডিও দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে আসবেন, সেখানে আছে। এবং আমাদের ফেসবুক পেজটাও আপনারা দেখে নিতে পারেন, আপ অ্যান্ড ডাউন স্ক্রলিং করে আপনি আপনার পছন্দের শাড়িগুলি কিন্তু দেখে নিতে পারেন। এবং প্রত্যেকটা শাড়িতে ডিসকাউন্ট রেট আছে। আজকের শাড়িগুলি আপনার পছন্দ হয়ে গেলে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনি বা যোগাযোগ করে আপনি আমাদেরকে অর্ডার করতে পারবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমরা কিন্তু অর্ডার নেই। আর আপনি আমাদের ফেসবুক পেজেও আপনি যোগাযোগ করতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আপনি লাইক করতে পারেন, পরামর্শ থাকলে বা কোনো শাড়ি দেখার ইচ্ছা থাকলে আপনি কমেন্টস করতে পারেন, অ্যান্ড আমাদের ভিডিওটা শেয়ার করবেন, এটা আমি অনুরোধ করবো, শেয়ার করবেন, মানুষ দেখুক যে কত রিজনেবল প্রাইসে ওনার জামদানি শাড়ি কিনতে পারবে, তাও আবার এক্সক্লুসিভ জামদানি শাড়িগুলি। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, ফিয়ামানিল্লাহ।